দেখো বন্ধুরা, দুজনার খিদে পেয়েছে বলে কিরম মন মরা হয়ে বসে আছে। দেখো রাস্তার কুকুরে আমাদের এইদিকে আসে না, খুব কম আসে এইদিকে, কিন্তু আজকের এসে বেচারার খিদে পেয়েছে বলে কিরম মন মরা হয়ে আছে দেখো।
আমি বসে আছি এখানে আমার
আর এই আমার মা বসে আছে রোদ্রে, মা বসে আছে আর মা সামনে দুজনে দেখো কেমন করে আছে। আর বাবা ঘর থেকে বিস্কুট এনে দিয়েছে। আর এই মহারাজের ভাত দেওয়া হয়েছে, ডাল ভাত হয়েছে বলে ওই জন্য এরকম করছে। আর দেখো, আরে এখন কত বেলা হয়েছে, খিদে পাবে না বলো? কোথাও একটু খাবার পাইনি।
কি করে বসে আছে, কোনো ভয় নেই কিছু নেই।
হ্যাঁ খিদে পেয়েছে না, ওই জন্য পেটের জ্বালা বড় জ্বালা। এই দেখো খাচ্ছে।
আসবি তাহলে দেবো, রোজ আসবি,
রোজ আসবি। কোথায় কোথায় থাকে। আর একটা কুকুর ছিল, সে অনেক না খাওয়া পেয়ে পেয়ে শিয়ালে তাকে খেয়ে নিয়েছে।
শিয়ালে খেয়ে নিয়েছে।
কুকুরকে নাকি শিয়াল খেয়ে নিয়েছে। বাবারে। আর আমার মা এখানে রোদ পড়ছে, খুব ঠান্ডা না তো, ওখানে মা রোদ্রে বসে আছে আর ও মা সামনে এসে বসেছে।
খিদের জ্বালা বড় জ্বালা
সত্যি। খেয়ে নে, পেট ভরে খা। আর পেট ভরে কি ওর বিস্কুটটা হয়? ও 5টা বিস্কুট এনে নিয়েছিলে?
চারটে আর একটুখানি ভাঙ,
4টে খা,
যা,
হাত গোটা দিক দিয়ে।
আর বিস্কুট দিতে হবে না।
আর দিতে হবে না। ভাত দিলে ভাত খাবে না, শুধু ওই বিস্কুট খেয়ে ভাত মুড়ি খায়।
না না খায়, মুড়িও খায়,
সে ওই কুকুরটার মতন না তাহলে।
মুড়ি খাচ্ছে
দুপুরে করে দুটো করে ভাত দিলে হয়।
তো আসলে তবে দেবো, নাহলে
বাবা দেখো চোখগুলো যেন দেখো, দেখো কাজল পড়ে আছে দেখো,
কার্টুনটা খুব সুন্দর।
খুব সুন্দর। কি হয়েছে তোমার? দেখো ল্যাজ নাড়া দিচ্ছে, জানো কুকুর বিড়াল ল্যাজ নাড়া দিলে মনে খুশি হয় ওদের, ওদের মন খুব খুশি। ওরা একটু খেতে পেরেছে তাই না মা?
হুম।
একটু খেতে পেরেছে ওই জন্য খুশি হয়েছে। হাই, আর তোমার কি হয়েছে? আর এর মনে সারা জীবন দুঃখ।
সারা জীবন দুঃখ।
এর কে ঝেড়েছে ঠ্যাঙে করে একদম।
হ্যাঁ কি বাবা বসে আছে এখানে, আর বাবা চেয়ারের তলায় বসেছে ও। কি হলো, খেতে পাওনি? পেয়েছো?
তুই মুড়ি খাবি? মুড়ি দেবে?
দেখো ওর খিদে পেয়েছে, এতই খিদে পেয়েছে, বাবা বিস্কুট দিয়েছে যেন, তাও যেন কত মনে কষ্ট হচ্ছে। তা আবার বাবা ঘর থেকে ফের মুড়ি আনলো, মুড়ি দিল।
কেউ খেতে দেয় না, এরা রাস্তার কুকুর তো, ওই জন্য যেখানে দুটো পায় খাওয়া তাই
হ্যাঁ গো
এইটা বোধ হয় ওই আমাদের ওইখানে না এসে শুয়ে থাকে।
সেখানে বাপুদের বাড়িও যায়।
আমাদের, হ্যাঁ
আমাদের ওই বাড়ির সামনে কদিন ছিল।
আর এখানে যে সেই ভালো ভালো খাওয়ার দোকান আছে যে খেতে দেবে তা নয়, তাই না মা?
হুম।
আরে খিদে পেয়েছে দুপুরবেলা। আর ও দেখো ও শুধু ডেকে ডেকে শুধু এর পিছনে সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভাবছে এর এত আদর করা হচ্ছে আমার কই।
এইবারে খুব মার খাবে তুমি, কার্টুন দাও কার্টুন দাও সবসময়।
কালকে থেকে আসবি, রোজ খাওয়া দেবো।
এই কানের গোড়া একদম লাল করে দেবো জানো। যাও।
বিড়ালটার পায়ে এই কামড়ানোর দাগটা দেখতে পাচ্ছি আমি।
হুম,
বিড়ালের পায়ে সেই কামড়ানোর দাগটা দেখতে পাচ্ছি।
এটা আমাকে দিয়ে হ্যাঁ, মনে হচ্ছে তাই কামড়িয়েছে।